যে আমি গরিব মানুষ, আমি গরিব মানুষের বেদনা বুঝি, যারা গরিব তারা বেদনা বোঝে না। আমি এক মুঠো না খায় থাকলে
আপনি এখন লোন ঠেলতেছেন কেন?
কেন দিকে কি চুরি করে খেতেছি? আমরা কি চোর না আমরা বাটপার? একটা কথা জেনে রাখেন, বগুড়া উপজেলা দুইটা আসনে হিরো আলম যে নমিনেশন পাইছে, হাজার হাজার সুকৃত। আরেকটা কথা আপনাদের বলতে চাই, 6 এবং 4, 6-এ কিন্তু হিরো আলম ভাই না যেতে পারে, কিন্তু 4-এ কিন্তু হিরো আলম ভাই চলে গেছিল, কিন্তু তাকে দেওয়া হয় নাই। আর কেন দেওয়া হয় নাই জানেন? সেটা আমরা জানি। কারণ একটা কারণেই দেওয়া হয় নাই, কারণ হিরো আলম সে হচ্ছে নিচু জাতের লোক, হ্যাঁ হ্যান ত্যান আবি দাবি, মানুষ তাকে পছন্দ করে না। কিন্তু একটা জিনিস জেনে রাখেন, ফেসবুক ইউটিউব এমন কোনো জায়গায় নাই যে হিরো আলমের ভিডিও নাই, আছে নাই? এমন কোনো জায়গায় নাই যে তার ভিডিও ছাড়া নাই। আর হিরো আলমকে একটা বিষয়ের কারণেই দেওয়া হয় নাই যে সে এই মাপের একটা মানুষ, তাকে ছাড় বলতে হবে, তাকে ছাড় বলতে হবে, তাকে ছাড় বলতে হবে। এই বলার উদ্দেশ্যই, এইটার কারণেই কিন্তু তাকে ভোটে পালানো হলো না। তাছাড়া 800 ভোটে হারানোর কোনো মানে আসে নাই। নির্বাচনে আমি উপস্থিত ছিলাম, আমি নিজে জানি হিরো আলম ভাই একটা কথা বক্তৃতা দিয়েছিলেন, কেমন ব্যথা লাগে সেই ব্যথাটা আমি বুঝি, তাই আমাকে নির্বাচনে জয় করলে আমি আপনাদের পাশে থাকবো, কিন্তু থাকার সুযোগ করতে দিলেন না। কিন্তু একটা কথা জেনে রাখেন, থাকার সুযোগ না করে দিলেও হিরো আলম ভাই আছে, হিরো আলম ভাই থাকবে, আপনাদের পাশে সবসময় থাকবে। গরিব মানুষের পিছনে সবসময় চোম দিচ্ছে এবং এখন থেকে পুরোদমে দিবে। তো বেশি বক্তব্য আমি দিতে চাই না। আমার একটাই কথা হলো যে এই হিরো আলম হিরোই আছে, হিরো থেকে নিচে নামে নাই। আর একটা কথা আমি বলে যেতে চাই, যতবার নির্বাচন আসবে ততবার হিরো আলম থাকবে, যতবার নির্বাচন আসবে ততবার হিরো আলম থাকবে। আর একটা কথা আমি বলে যেতে চাই, মনে যদি আপনাদের সাহস থাকে আর একবার হিরো আলমকে নমিনেশন দিয়েন, আর একবার, আর দুইবার তিনবার চারবার না, আর একবার ওই বগুড়া কাহালুতে আর একবার নমিনেশন দিয়েন, আমরা দেখবো হিরো আলম ভাই পারে কি না পারে। আমি আর বেশি কথা বলতে চাই নাই, এই বলে আজকে আমার বক্তব্য রাখলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো শেষ পর্যন্ত আপনি আয়রন করতে আসলেন।
হুম।